অনেক দিনের স্বপ্ন হাতে পাইলাম।
আমি ওই দিকে গিয়ে খুঁজছি। তা তুমি ফোন করছিলে আমাদের মধ্যে?
কতদিন আসছিল?
কালকে আসছে, কালকে বিকালে।
আচ্ছা,
মোবাইল নাম্বারটা দিও। শ্রীকন্যা করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের অফিসেই তো।
আমাদের এখানে করছো তাহলে?
হ্যাঁ,
ঠিক আছে।
তুমি এটা একটু তোমার হাত থেকে আমাকে দাও, দাও। Thank you, এটা আমাদের বাড়ি পৌঁছে দেওয়ার জন্য।
ও ঠিক আছে।
তো ফাইনালি গাইস আমার হাতে এটা চলে এসেছে। স্বপ্ন স্বপ্ন চলে এসেছে, যাকে বলে সোনার হরিণ। আমার এতদিনের মানে পরিশ্রম আজকে আমার হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ বাবা।
তো আমি চান টান করে রান্না করতে চলে গেছি। তো খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম, বরমশাই ডিউটি যাবে বলে, তাই সিঁদুরও পরার সময় পাইনি। এই সময় ফোন এসে গেল যে আমার একটা চিঠি চলে এসে। আমি তো মানে শুনে খুবই খুশি, তাড়াহুড়ো করে চলে এসেছি। চলো তোমাদের ভিডিও দিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ভালো মন্দ ফ্যামিলি ব্লগের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসি। আজকে কোনো একটা ব্লগ করছি না, একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কি নিয়ে ব্লগ করছি। তো চলো আমি কি নিয়ে ব্লগ করছি সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, এই দেখতে পাচ্ছ আমার হাতে Googol print. এটা কিসের জন্য আসে আর কেন আসে? এই জিনিসটা খুব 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 প্রয়োজন। অনেকে এটাকে বলে সোনার হরিণ। তো সেই সোনার হরিণ আজকে আমি পেয়ে গেছি। তো এটা আমি পেয়েছি হলো অনেক দিন হয়ে গেল, অনেক দিন বলতে তাও তোমার ধরে নাও কুড়ি দিনের মতো হয়ে গেছে। কিন্তু হচ্ছে গিয়ে এটার ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো অনেক পরিস্থিতি খারাপ ছিল বলে সেই পরিস্থিতির চাপে আমি ব্লগটা শেয়ার করতে পারিনি। তো আজকে ভাবলাম না, আজকে ব্লগটা করিনি, আজকে ভিডিওটা করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হাতে পেতে কতদিন সময় লাগে তো আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটার জন্য কতটা স্ট্রাগল করতে হয় সেটাও আমি তোমাদেরকে বলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এটা পেতে গেলে আমাদেরকে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার আমাদের দরকার। তো প্রত্যেকটা ইউটিউবার যারা নতুন কাজ করছো তাদেরকে বলবো তোমরা মন দিয়ে কাজ করো, কারো কথায় কান দিও না। তো দেখবে যারা তোমাকে এটা বলছে সেটা বলছে, অনেক রকম বলবে যে এর বাড়ির বউ ভিডিও বানাচ্ছে, এ বানাচ্ছে, সে বানাচ্ছে, নাস্তায় নাচছে, মানে অনেক রকম পাড়ার লোক কথা বলবে, কিন্তু এই জিনিসটা কেউ হাতে তুলে দিতে পারবে না। আর এই জিনিসটা আমরা কোনো দোকান থেকেও কিনতে পারবো না বা কোনো অনলাইন থেকে অর্ডার করলেও এই জিনিসটা আসবে না। কিন্তু তো মুখের কথা সবাই বলতে পারে, কিন্তু ভালো একটা সাজেশন কেউ দিতে পারে না। তো তার জন্য বলবো তোমরা কারো কথায় কান না দিয়ে নিজের কাজে এগিয়ে যাও। দেখবে একদিন আমার হাতে যদি এই জিনিসটা আসতে পেরেছে তাহলে তোমাদের কাছেও এই জিনিসটা অবশ্যই আসবে। তো বলবো তোমরা ধৈর্য ধরে ভিডিও করে যাও। আর এটা আমার হাতে এসেছে 18 দিনের মাথায়। তো অনেকেরই এক সপ্তাহের মধ্যে চলে আসে, কারো 10 দিনের মধ্যে আসে, আর আমার এটা 18 দিনের মাথায় এসেছে। তো আমি খুব ডিপ্রেশনে ছিলাম, খুব চিন্তিত ছিলাম যে সবার তো চলে এসছে, অনেকেরই চলে এসে এক সপ্তাহের মধ্যে, আমার কেন আসে না, হয়তো আমারটা বোধহয় আসবে না, মানে সত্যি খুব চিন্তিত ছিলাম। তো মানে এটার আশা আমি ছেড়েই দিয়েছি। তারপরে ছেড়ে দিয়েছি, ভাবলাম না যাই হোক একটা মাস হয়ে যাক, যদি এক মাস পর না আসে তাহলে আমি নতুন করে আবার অ্যাপ্লাই করব। যাই হোক 20 দিনের মাথা, মানে 18 দিনেই চলে এসে, 20 দিনও লাগেনি। তো 18 দিনের মধ্যেই আমার এটা চলে এসে সত্যি আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, খুব খুশি বলার মতো না। আর এই মানে এটা পাওয়ার জন্য তোমাদের অনেকটা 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 আশীর্বাদ, অনেক ভালোবাসা, তোমরা অনেক ভালোবাসা অনেক আশীর্বাদ করেছো বলেই আজকে আমি এই জিনিসটা হাতে পেয়েছি। তো সত্যি তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই সবাইকে সাপোর্ট করো। আর এটা পেতে গেলে সত্যি অনেকটাই পরিশ্রম করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, শুধু ভিডিও করলেই হবে না, অনেকটাই পরিশ্রম করতে হয়। তো তোমরাও করো। সত্যি কি বলি আর, এটা পেয়ে তো আমি খুবই খুশি, মানে আমার মুখ দিয়ে কথা আসছে না। আর এটা আমার কিন্তু এটার কাজ হয়ে গেছে, আমি পুরোটা খুলিনি, আমি এটা পুরোটা খুলিনি, আমি জাস্ট দু সাইড খুলেছি। এটা আমার মানে সারা জীবন আমার কাছে রেখে দেব বলে, তো এটা যেন নষ্ট না হয় তার জন্য আমি পুরোটা খুলিনি, জাস্ট এতটুকুনি খুলে এতটুকুনি খুলে আমি আমার কাজটা করে নিয়েছি। এখানে আছে 6টা কোড আছে, 6টা কোড আর হচ্ছে 6টা নাম্বার রয়েছে, সেই নাম্বারটাই লাগবে। তো সেটা আমার হয়ে গেছে। তো এটা সত্যি যত্ন করে রাখার জিনিস, সোনার থেকেও বেশি দামি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি কথা বলছি না। তো সত্যি কথা বলতে যখন ভিডিও করতে বসি তখন আমার কোনো কথাই মাথায় আসে না, আর যখন ভাবি যে না এটা বলবো সেটা বলবো তখন অনেক মাথায় আসে, কিন্তু যখন বসি তখন আর মানে মাথা থেকে সব বেরিয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন দেখছো তোমাদের সবাইকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর অনেকটা দূর এগোতে সাহায্য করো। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। চলে আসবো পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে।